ভার্সিটির চত্বরে কালকের বিয়ে করা অনাকাঙ্ক্ষিত স্বামীকে দেখে আশ্চর্যের চরম সীমানায় পৌঁছে যায় নীলা। এটা কি হচ্ছে তার সাথে? সে কি স্বপ্ন দেখছে নাকি বাস্তবে দেখছে? তার সামনে দিয়ে প্রিন্সিপালের রুমে ঢুকে একটি তাগড়া যুবক। নীলা মনে মনে ভাবছে, উনি কি এই ভার্সিটিতে পড়ছেন? তাহলে এতদিন আমি উনাকে এই ভার্সিটিতে দেখলাম না কেন? নীল এসব ভাবনার মাঝে কনুই দিয়ে গুতো আকার মারে তার বেস্ট ফ্রেন্ড সিদরাতুল সিনথিয়া, আর বলে, কিরে নিশি, কি এত ভাবছিস? তাড়াতাড়ি চল, না হলে মাহির স্যারের ক্লাস মিস হয়ে যাবে। আন্ডারস্কোর বলতে বলতে নীলাকে টানতে টানতে নিয়ে যায় ক্লাসে। ক্লাসের সামনে আসতেই সিনথিয়া বলে, May I come in sir? Underscore তাদের দেখে রাগান্বিত দৃষ্টিতে এগিয়ে আসে প্রফেসর মাহির। তাদের সামনে এসেই ঝাড়ি মেলে বলে মাহির স্যার, এই তোমরা কখনো ভালো হবে না, লেট করে আসা কি তোমাদের প্রতিদিন রুটিন হয়ে গিয়েছে? আন্ডারস্কোর সিনথিয়া মাথা নিচু করে বলে, সরি স্যার, আর লেট হবে না, এটা তো তোমাদের প্রতিদিনের ডায়লগ, তাড়াতাড়ি নিজেদের সিটে গিয়ে বসো। আন্ডারস্কোর রাগে দাঁতে দাঁত চেপে বলে প্রফেসর মাহির। এ রবর দ্রুত গতিতে ফিরে যায় নির্দিষ্ট জায়গায়। নীলা এখনও তবদা খেয়ে দাঁড়িয়ে আছে। সিনথিয়া কোনোরকম টানতে টানতে নীলাকে নিয়ে বসে নিজেদের সিটে। কোনোরকম দুইটা ক্লাস করে ক্লাসরুম থেকে বেরিয়ে আসেন নীলা। নীল আকারকে বেরিয়ে আসতে দেখে সিনথিয়াও ছুটে তার পিছু। আন্ডারস্কোর ও হ্যাঁ, আপনাদের তো পরিচয় দেওয়া হয়নি। নাম নীলা, পূর্ণাম নিশিতা আফরিন নীলা। পরিবারের দুই মাত্র আদরের মেয়ে, মানে পরিবারের ছোট মেয়ে। বাবার নাম সুজয় শিকদার, মায়ের নাম তনয়া শিকদার। আন্ডারস্কোর বড় ভাইয়ের নাম কাব্য শিকদার কায়েফ, বড় চাচার নাম সঞ্জয় শিকদার, চাচির নাম আছিয়া শিকদার। বড় চাচার দুই সন্তান, বড় ছেলের নাম ইমন শিকদার আর ছোট মেয়ের নাম মানিসিয়া মুনা। আন্ডারস্কোর ক্লাসরুম থেকে বেরিয়ে ভার্সিটির পিছনে বিশাল বটগাছের নিচে বসে পড়ে নীলা। একে একে ভাবতে থাকে কালকের ঘটে যাওয়া ঘটনা। সকাল নয়টা বাজে ঘুম ভাঙে নীলার। সিঁড়ি দিয়ে নিচে নেমে ডাইনিং টেবিলে যেতে বাড়ি ভর্তি মানুষ চোখে পড়ে। আন্ডারস্কোর আজ ছুটির দিন বৃধায় বাড়িতে এসেছে নীলা, না হয় সে হোস্টেলে থাকে। সকাল সকাল এত মানুষের আনাগোনা কিছুই বোধগম্য হচ্ছে না নীলার। নীলাকে ডাইনিং টেবিলে আসতে দেখে এগিয়ে আসলেন নীলার বাবা সুজয় শিকদার। নীলা বাবাকে এগিয়ে এসে এভাবে কাচুমাচু করতে দেখে বলে, বাবা তুমি কিছু বলবে? আন্ডারস্কোর সুজয় শিকদার কিছুটা ইতস্তত ভঙ্গিতে বলেন, মারে তোর এই বাবার উপর ভরসা আছে তো? বাবা, কথা এত পেঁচিয়ে না বলে সোজা সোজা বলো কি বলবে। আন্ডারস্কোর সুজয় শিকদারের কথায় চট জলদি জবাব দেয় নীলা। এবার সুজয় শিকদার চোখ বন্ধ করে একদমে বলতে লাগলেন, মা, আমার বন্ধু তোকে এক দেখায় পছন্দ করেছে তার ছেলের জন্য। তারা চক আকারেও আজকেই কাবিন করে রাখতে, তাই তারা আজকে আসছে তোকে তাদের বাড়ির পুত্রবধূ বানানোর জন্য। কালকে রাতেই ফোন করে জানিয়েছেন তারা, তাই তোকে বলার সময় পাইনি। আন্ডারস্কোর বলতে বলতে কিছুটা থামলেন সুজয় শিকদার, এরপর আবার বলতে শুরু করলেন, তারা অনেক রিকোয়েস্ট করছিল, তাই আমি তাদের বলেছি আসার জন্য। এখন তুই গিয়ে রেডি হয়ে নে মা। আন্ডারস্কোর কথা শেষ করে সুজয় শিকদার তাকালেন নীলার দিকে। নীলা এক দৃষ্টিতে তাকিয়ে আছে সুজয় শিকদারের দিকে। নীলা পুনরায় খাবার খেতে খেতে শুধালো, তুমি চাও আমি তোমার বন্ধুর ছেলেকে বিয়ে করি? তুমি আমার সম্মতি না নিয়ে আমার বিয়ে ঠিক করে নিলে। ঠিক আছে, আমি রুমে গিয়ে রেডি হয়ে নিচ্ছি। আন্ডারস্কোর বলে খাবার শেষ করে নিজের রুমে ফিরে গেল নীলা। নীলার কথা কেন জানি বিশ্বাস হলো না সুজয় শিকদারের। তিনি চিন্তিত মুখে বসে পড়লেন সোফায়, কারণ তার এই খাটতেরা মেয়ে মুখে বলে একটা কাজে করে দেখায় আরেকটা। প্রায় এগারোটার দিকে রুমে এলো মুনা। মুনা ঘরে ঢুকে বলতে লাগে, কি ভাগ্য আমার নিশি, নিজে বিয়ে না করে নিজের থেকে দুই মাসের ছোট বোনকে বিয়ের জন্য তৈরি করতে এসেছি। বাহ বাহ, তুই কিন্তু একদম রাগ উঠাবি না মুনা। আন্ডারস্কোর নীলার কথায় ফিক করে হ আকার সাথে শুরু করে মুনা। মুনা নিজের হাসি থামিয়ে বলে, ওলে বাবালে, আমার নিশি দেখি আমার সাথে রাগ করেছে। মুনা কি বলবি, দ্রুত বলে বিদায় হোক, আমার ঠেকা পড়ছে আমার বিশাল রুম রেখে তর রুমে আসার। আমাকে তো ছোট মা বলল তোকে তর বিয়ের লেহেঙ্গাটা দিয়ে যাই, তাই আসলাম। এই নে ধর তর লেহেঙ্গা। আন্ডারস্কোর বলে নীলার হাতে লেহেঙ্গা ধরিয়ে দিয়ে কক্ষ থেকে প্রস্থান করে মুনা। এরপর প্রায় আধা ঘন্টা পর নীলার কক্ষে পুনরায় প্রব এক আর স করে মুনা। নীলার দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে হেসে বলে, হি হি, তোকে সাজুগুজু করাতে এসেছি, মা আমাকে বললে তোকে ভালোভাবে সাজিয়ে দেই তাই। আন্ডারস্কোর নীলা ও ভদ্রমেয়ের মতন বসে চুপচাপ সেজে নীল। নীলার সাজগোজ শেষ হতেই মুনা নিচ থেকে শুনতে পেল বরপক্ষ চলে এসেছে। তাই সে নীলার দিকে ফিরে বলে, মাশাআল্লাহ কি মিষ্টি লাগছে তোকে আমার বেবিটা। এখানে কিছুক্ষণ একা একা বস, আমি দুলাভাইকে দেখেই চলে আসবো। আন্ডারস্কোর এই কথা বলে রুম থেকে বেরিয়ে যায় মুনা। মুনার যাওয়ার পানে তাকিয়ে বাঁকা হাসে নীলা। হবু বরপক্ষের সাথে কুশলাদি বিনিময় করে মুনা নীলার রুমের উদ্দেশ্যে পা বাড়ায়। আন্ডারস্কোর নীলার রুমের ভেতর ঢুকে নীলাকে না দেখতে পেয়ে শোরুম চেক করে মুনা। না, নীলা ওয়াশরুমে নেই, তাহলে কোথায় যেতে পারে নীলা? মুনা আবারও নীলাকে ডাকতে শুরু করে, নিশি, এই নিশি। আন্ডারস্কোর ডাকতে ডাকতে ব্যালকনিতে চলে যায় মুনা। ব্যালকনিতে গিয়ে বিসময়ে মুখা হয়ে যায় মুনার। দু তালা বিশিষ্ট বাড়ির দুই তলার বারিন্দা থেকে ঝুলছে শাড়ি। নীলার রুমটি একদম বাড়ির পিছন দিকে। আন্ডারস্কোর এটারই সুযোগ নিয়েছে নীলা। বারান্দার রেলিংয়ের শাড়ি বাঁধা রয়েছে। হয়তো নীলা শাড়ি বেও এক আর নিচে নেমে পালিয়ে গিয়েছে বিয়ে থেকে। এটা দেখে সশব্দে চিৎকার করে ওঠে মুনা। নিশিতা। আন্ডারস্কোর বিশাল রাস্তার উপর একটি রেড রঙের গাড়ি থামানো আছে। গাড়ির সামনে দাঁড়িয়ে আছে তিনজন যুবক। একজনের পরনে গোল্ডেন শেরওয়ানি আর দুইজন ফর্মাল কোট অ্যান্ড প্যান্ট পরানো। তাদের মধ্যে থাকা একজন যুবক বলে, এই গাড়িটা আবার কি হলে? এদিকে মা একের পর এক কল দিয়ে যাচ্ছে। আন্ডারস্কোর আর্যের কথায় দ্বিতীয় যুবকটি বলে, এক কাজ কর আর্য, তুই আর জিহাদ খুঁজে দেখ কোন গাড়ি পাস কিনা। ততক্ষণ আমি কাউকে কল দিয়ে বলে দিচ্ছি আমাদের গাড়িটা এখান থেকে নিয়ে যেতে।
আন্ডারস্কোর তার আগে আপনাদের পরিচয়টা দিয়ে নেই। নাম সাইফান, পুর নাম সাইফান আদ্রাসান চৌধুরী, বাবার নাম পাভেল চৌধুরী, মায়ের নাম কোহিনুর চৌধুরী, ভাইয়ের নাম আর্য চৌধুরী, বোনের নাম পিহু আক্তার পৃথা। সাইফানের ছোট চাচার নাম জাবেদ চৌধুরী, চাচির নাম ইয়াসমিন চৌধুরী। তাদের দুই সন্তান, বড় ছেলের নাম জিহাদ চৌধুরী, মেয়ের নাম ইশরাত জাহান জেরিন। আন্ডারস্কোর সাইফানের কথা শুনে তারা দুইজন একটু দূরে যায় গাড়ি খোঁজ করতে। এই সুযোগে সাইফান গাড়িতে উঠে তাদের সামনে দিয়ে গাড়ি চালিয়ে চলে যায়। যাও নুক্তা আকার র সময় অবশ্য জিহাদের ওয়ালেটটা বের করে রাস্তায় ফেলে যায়। সাইফানের যাওয়ার দিকে ফেলফেল নয়নে তাকিয়ে জিহাদ আর্যকে বলে, ভাই এটা কি হলো? সাইফান ভাই আমাদের এভাবে বলদ বানালো। আরে ভাই তুমি আগে আম্মুকে কল দেও, সাইফান ভাই বিয়ে থেকে পালিয়ে গেছে। আন্ডারস্কোর আর্যের বলা কথা শুনে জিহাদ শুধালো, কিভাবে কল দিব? আমার আর তোমার ফোন তো সাইফান ভাইয়ের গাড়ির ভিতরে। আন্ডারস্কোর আর্য হতাশ কণ্ঠে বলে উঠে, আমরা যেন ভালো হোক আকার বে বাসায় যেতে পারি, তাই সাইফান ভাই ওয়ালেটটা ফেলে গেছে। আন্ডারস্কোর আর্য কিছুক্ষণ এদিকে সেদিকে তাকিয়ে একটি রিক্সা দেখতে পেল। আর্য রিক্সার কাছে গিয়ে রিক্সাওয়ালা মামাকে বলে, মামা যাবেন? জি মামা যামু। আন্ডারস্কোর আর্য উঠে বসে রিক্সাতে। জিহাদকে ইশারা দিতেই সেও এসে বসে রিক্সাতে। রিক্সা চলতে শুরু করে। আন্ডারস্কোর মুনার চিৎকারে নীলার কক্ষে ছুটে আসে সুজয় শিকদার, তনয়া শিকদার, সঞ্জয় শিকদার, আছিয়া শিকদার আর ইমন। কাব্য বাবার মুখ থেকে নীলার বিয়ে কথা শুনে সেই যে বাড়ি থেকে বের হয়েছিল সবে মাত্র বাড়িতে প্রবেশ করেছে। মুনার চিৎকার শুনে সেও এসেছে নীলার রুমে। আন্ডারস্কোর রুমে এসে নীলাকে রুমে দেখতে না পেয়ে পাগল প্রায় বাড়ির প্রত্যেকটি সদস্য। ন হ্রস্ব ইকার চেয়ে বর পক্ষের মানুষজন বসে আছেন। লোকজন যদি জানতে পারে মন্ত্রী সুজয় শিকদারের মেয়ে বিয়ে থেকে পালিয়ে গেছে তাহলে তার মান সম্মান কিছু থাকবে কি? তার এত বছরের তিলে তিলে গড়ে তোলা সম্মান এক নিমিষে ধুলোয় মিশে যাবে। সুজয় শিকদার বললেন, আমি জানতাম এই খাটতেরা মেয়ে আমার কোন কথাই শুনবে না। আন্ডারস্কোর কাব্য রাগ দেখিয়ে বলে উঠল, জানতে যখন তখন বিয়ে দিতে গেলে কেন? আমার বোনের যদি কিছু হয়েছে না? আহা, চুপ কর কাব্য। আন্ডারস্কোর ইমনের কথায় কাব্য কিছুক্ষণের জন্য চুপ হয়। কাব্যের রাগ বেশি, তবে বড়দের সাথে বেয়াদবের মতো কথা বলার মানুষ সে নয়। নীলার বিয়ের কথা শুনে মাথা কিছুটা গরম হয়ে গিয়েছিল তার। আন্ডারস্কোর তবে যখন শুনেছে নীলার বিয়ে তা র বন্ধুর সাথে হবে তখন সে বাড়িতে ফিরে এসেছে। কিন্তু বাড়ি ফিরে এমন একটা ঘটনা দেখতে হবে কসমিক কালেও ভাবেনি সে। কিছু একটা মাথায় আসতেই পকেট থেকে ফোন বের করে কল লাগায় কাব্য। কল রিসিভ হতেই ঝাঁঝালো কণ্ঠে কাব্য বলে, আমার বোন বিয়ে থেকে পালিয়েছে, হয়তো এখনও বেশি দূর যেতে পারেনি। তোরা এখনই নীলাকে খুঁজে বাড়িতে নিয়ে আয়। খবরদার আমার বোনের গায়ে যেন একটা টোকাও না পড়ে। আর হ্যাঁ, যদি নীলার সাথে অন্য ছেলে বা অন্য ক এক আর উ থাকে তাহলে তাকেও সাথে নিয়ে আসবি। তাদের সাথে কোন প্রকার মারামারি করবি না। তাদের বুঝিয়ে বাড়িতে নিয়ে আসবি, তাদের গায়ে হাত লাগাবি না। আন্ডারস্কোর একদমই কথাগুলো বলে শান্ত হল সে। সবাই অবাক নয়নে তাকিয়ে আছে তার দিকে। কয়ে, একটা ভাই তার বোনকে কতটা ভালোবাসলে এমন একটা মুহূর্তে নিজের বোনের পক্ষ নিতে পারে।
এটাই হয়তো ভাই বোনের ভালোবাসা। আন্ডারস্কোর হন্তদন্ত হয়ে শিকদার বাড়িতে প্রবেশ করল আর্য আর জিহাদ। ড্রয়িং রুমেই বসেছিলেন চৌধুরী বা রির সকল সদস্যরা। তাদের এত চিন্তিত হয়ে বাড়িতে ভিতরে আসতে দেখে তাদের দিকে এগিয়ে গেলেন কোহিনূর চৌধুরী। কোহিনূর চৌধুরী তাদের উদ্দেশ্য বলেন, হিরে, তোরা এত চিন্তিত কেন? আর সাইফান কোথায়? আন্ডারস্কোর মায়ের করা প্রশ্নে আর্য শুধাল, কেলেঙ্কারি হয়ে গেছে মা, সাইফান ভাই বিয়ে থেকে পালিয়ে গেছে। আন্ডারস্কোর আর্যের কথায় যেন পুরো ড্রয়িং রুমে বিস্ফোরণ ঘটাল। ড্রয়িং রুমের সোফায় মুখোমুখি হয়ে বসে আছেন সুজয় শিকদার আর পাভেল চৌধুরী। সুজয় শিকদার পাভেল চৌধুরীকে বলেন, আসলে বন্ধু, আমার তোর সাথে কিছু কথা বলার ছিল, আমারও তোর সাথে কিছু বলার আছে। আন্ডারস্কোর পাভেল চৌধুরীর কথায় সুজয় শিকদার শুধালেন, তাহলে তুই আগে বল। না, তুই বল আগে। না, আগে তুই বল। আন্ডারস্কোর পাভেল শিকদার ইতস্তত হয়ে বললেন, আসলে বন্ধু, আমার ছেলে বিয়ে থেকে পালিয়ে গেছে। আন্ডারস্কোর পাভেল চৌধুরী ভেবেছেন সুজয় শিকদার তার কথায় রাগ প্রকাশ করবেন, কিন্তু সুজয় শিকদার তাকে ভুল প্রমাণিত করে বলে উঠলেন, বন্ধু তুই আমাকে বড় বাঁচা বাঁচালি রে। আন্ডারস্কোর সুজয় শিকদারের কথা ভেবাচেকা খেয়ে গেলেন চৌধুরী বাড়ির সবাই। পাভেল চৌধুরী প্রশ্ন সূচক দৃষ্টিতে তাকাতেই সুজয় শিকদার পুনরায় বলেন, অ্যাকচুয়ালি আমার মেয়েও বিয়ে থেকে পালিয়ে গিয়েছে। আন্ডারস্কোর সুজয় শিকদারের কথায় পাভেল চৌধুরী হাসবেন না কাঁদবেন কিছু বুঝতে পারলেন না। তাহলে আর কি, সুজয় শিকদার চৌধুরী বাড়ির সবাইকে বুঝে বাড়ি পাঠিয়ে দিলেন। এখানে তারা কি আর করবে? ছেলে মেয়ে যদি রাজি না হয় তাহলে তারা জোর করে কি করবে? এখানে একটা জিনিস ভালো হলো যে ছেলে মেয়ে দুজনেই পালিয়ে গিয়েছে। আন্ডারস্কোর যদি মেয়ে পালিয়ে যেত ছেলের বাড়ির লোকেরা অসম্মানিত হতো, আর যদি ছেলে পালিয়ে যেত তাহলে মেয়ের বাড়ির লোকেরা অসম্মানিত হতে এবং সমাজের কাছে নানা কটু কথা শুনতে হতো। যাক, ভালোই হয়েছে ছেলে মেয়ে একসাথেই পালিয়ে গিয়েছে বিয়ে থেকে। আন্ডারস্কোর এদিকে পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে আছে সাইফানের লাল রঙের গাড়িটা। সাইফানের গাড়িতে পেট্রোল ভরা শেষ হলে গাড়ি স্টার্ট দেয়। সাইফান পেট্রোল পাম্প থেকে বের হয়ে কিছুটা এগোতেই দেখতে পায় একটি মেয়ে লাল রঙের লেহেঙ্গা পরে কাঁধে একটি কালো ব্যাগ নিয়ে নিয়ে বউ সেজে দৌড়ে এদিকে আসছে। আন্ডারস্কোর মেয়েটার থেকে দূরে কালো পোশাক পরিধান করে দশ থেকে পনেরো জন লোক দৌড়ে আসছে। মেয়েটাকে দেখে যেন সাইফানের হৃদস্পন্দন বেড়ে গিয়েছে। বাম পাশের হৃদযন্ত্রটা ট হ্রস্ব ইকার প টিপ করে কিসের যেন আভাস দিচ্ছে। সাইফান মেয়েটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখতে দেখতে মেয়েটা দৌড়ে এসে সাইফানের গাড়ির জানালায় নক করে। মেয়েটা নক করে বলে, এই যে ভাইয়া, গাড়ির দরজাটা একটু খুলে দিন, আমাকে একটু আপনার গাড়ি দিয়ে দূরে কোথাও নিয়ে যান। আন্ডারস্কোর সাইফান এখনও মেয়েটার দিকে তাকিয়ে আছে। সাইফানের মনে হচ্ছে একটি বাচ্চা মেয়ে বউ সেজে দাঁড়িয়ে আছে তার সামনে। মেয়েটি এবার জোরে বলে উঠল, এই যে ভাইয়া। আন্ডারস্কোর সাইফান যেন কিছু বুঝতে পারছে না, এখানে কি হচ্ছে। মেয়েটা আবার ও বলে, ভাইয়া আমাকে গাড়িতে উঠতে দিন প্লিজ। আন্ডারস্কোর মেয়েটার কথায় সাইফান ড্রাইভিং সিটের পাশের সিটের দরজাটি খুলে দেয়। মেয়েটা দ্রুত গাড়িতে ওঠে বসে। সাইফানকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে মেয়েটা বিরক্তি নিয়ে বলে, ভাইয়া এইবার গাড়িটা স্টার্ট দেন, না হয় ওনার ধরতে পারলে আপনাকে পিটিয়ে আলুর ভর্তা বানিয়ে দিবে।
আন্ডারস্কোর মেয়েটির কথা শুনে গাড়ি স্টার্ট তো এ কার অফ সাইফান। গাড়িতে উঠে দুইজন দুইজনকে দেখে বলে উঠে, আপনিও বিয়ে থেকে পালিয়ে এসেছেন। আন্ডারস্কোর একথায় দুইজনেই চুপ হয়ে যায়। গাড়ি চালাতে চালাতে দুপুর থেকে এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এতক্ষণে নীলা এবং সাইফান নিজেদের ব্যাপারটা একে অপরকে খুলে বলেছে। আন্ডারস্কোর দুইজন একে অপরের সাথে ঘটে যাওয়া শুনে একসাথে বলে উঠে, আপনার আর আমার ভাগটা একদম একই রকম। বলেই একসাথে হেসে উঠে দুইজন। সাইফান এখন নীলার দিকে তাকিয়ে বলে, আমি কি শুধু গাড়ি চালিয়ে যাব? আপনি বলেন আপনি কোথায় যাবে, আমি আপনাকে রেখে আসি। আন্ডারস্কোর সাইফানের কথায় নীলার ভাবনায় ফাটল ধরে। নীলা এখন কিছু একটা ভাবছিল। নীলা সাইফানকে উদ্দেশ্য করে বলে, আমি একটা কথা বলতে চাই, যদি আপনার আপত্তি না থাকে। হুম বলেন। আমার মনে হয় আমাদের একে অপরকে বিয়ে করে নেওয়া উচিত। আন্ডারস্কোর নীলার কথায় বিষম খেল সাইফান। হুট করে কাশি দিতে শুরু করা সাইফান। সাইফান কাশি দিতে দিতে শুধালো, কেন বলুন তো? আন্ডারস্কোর সাইফানের কথায় মৃদু হাসে নীলা। এরপর বলে, কারণ আমাদের দুইজনের পরিস্থিতি এখন একরকম। হয়তো আমরা আজকে বিয়ের হাত থেকে বেঁচে গেলাম, কিন্তু আগামীকাল যদি আমাদের ফ্যামিলি আবার আমাদের বিয়ে দিতে চায় তখন? এর চেয়ে ভালো আমরা দুজন একে অপরকে বিয়ে করে ফেলি, পরে যদি আমাদের মধ্যে তেমন কেনা সম্পর্ক না হয় তাহলে আমরা ডিভোর্স নিয়ে নিতে পারি। বিয়ে করার পর না হয় আমাদের মধ্যে কার সম্পর্ক গোপনেরও ইল, যদি আমাদের সম্পর্কে উন্নতি হয় তখনই সবাইকে জানাবো। আপনার কি মনে হয়? আন্ডারস্কোর নীলার কথা সাইফানের যুক্তি সমন্য মনে হয়। এরপর ও সাইফান নীলাকে জ্বালানোর জন্য বলে, ভালো কথা, আপনি ভেবে চিনতে বলছেন তো? একক আকার র বিয়ে হয়ে গেলে আমার কাছ থেকে যেতে পারবেন না আপনি। আপনার বয়স কত? আন্ডারস্কোর নীলা ভাব নিয়ে বলে, হুম, আমি ভেবে বলছি। আর হ্যাঁ, গত পরশু দিন আমি উনিশতে পা দিয়েছি। আন্ডারস্কোর নীলার কথায় কাশি থামিয়ে সশব্দে হেসে ওঠে সাইফান। দাঁড়ি। নীলা ভ্রু কুঁচকে তাকাতেই চুপ হয়ে যায় সাইফান। পর মুহূর্তে দেখা যায় নীলা এবং সাইফান কাজী অফিস থেকে বের হচ্ছে। কাজী অফিসে বিয়ে শেষ হওয়ার পর নীলা নিজের কাঁধে থাকা ব্যাগ থেকে জামা কাপড় বের করে লেহেঙ্গা চেঞ্জ করে নেয়। আন্ডারস্কোর কাজী অফিস থেকে বের হয়ে নীলা ও সাইফান একে অপরের ফোন নাম্বার এক্সচেঞ্জ করে নেয়। দুজনেই এগোচ্ছে গাড়ির দিকে। এখন সাইফান নীলাকে জিজ্ঞেস করে, এখন আপনি কোথায় যেতে চান, শ্বশুর বাড়ি নাকি বাপের বাড়ি? আন্ডারস্কোর নীলা দাঁতে দাঁত চেপে বলে, আপাতত হোস্টেলে যেতে চাই। আন্ডারস্কোর সাইফান মুচকি হেসে গাড়ির দরজা খুলে দেয়। নীলা ও ভাব নিয়ে উঠে বসে গাড়ি। সাইফান নীলাকে হোস্টেলের সামনে নামিয়ে দেয়। অবশ্য হসন্ত জব সাইফান হোস্টেলটা দেখে আশ্চর্য হয়েছিল, তবে কিছু বলনি। নীলা হোস্টেলের ভিতরে যেতে নিয়ে পুনরায় সাইফানের কাছে এসে শুধালো, মনে রাখবেন আমাদের বিয়েটা যেন প্রকাশিত না হয়। আন্ডারস্কোর সাইফান ছোট্ট করে জবাব দেয়, হুম।